আহ, কেমন চলছে ব্যবসা?
জি ভালো।
আচ্ছা, কি পরিমাণে মানুষ আসে এখানে?
আসে মোটামুটি ভালোই আসে।
আহ, প্রতিদিন কতজন, মানে কেমন মানুষ আসে একটু যদি বলতা?
মোটামুটি এই একশো
একশো দুইশো মানুষ আসে। আচ্ছা, তো কত টাকা বেচাকিনি করতে পারো?
হয় মোটামুটি ভালোই, খারাপ না।
মানে একটা অনুমানিক।
হয় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। মানুষ কতটা হারামি হতে পারে এই জিনিসটা আজকে এই ভিডিও করতে এসে বুঝতে পারলাম। প্রিয় দর্শক, আসলে আজকে এই যে একটু আগে যার সঙ্গে কথা বলছি সে হচ্ছে এখানে এই যাত্রী ছাউনিটা যখন ভাঙা অবস্থায় ছিল, ব্যারিস্টার সুমন ভাই এটাকে ডেভেলপ করার আরও আগে যখন এখানে একটা আহ, ভাঙা একটা যাত্রী ছাউনি ছিল, ও এখানে একজন মহিলা এসে দোকানদারি করত, একজন আহ, বাগানেরই একজন আহ, চা শ্রমিক এখানে সে ব্যবসা করত। এখানে আহ, অনেক সময় দেখা যাইত যে মানে দু চারটা চিপসের প্যাকেট বা কিছু আহ, যাবতীয় মানে মোটামুটি পর্যায়ে কিছু মা- সামান নিয়ে সে ব্যবসা করত। তো আমি আজকে ওখানে এসে ওকে আমি জিজ্ঞেস করলাম, আমরা যতটুকু জানতে পেরেছি ও এখন বর্তমানে এখানে আহ, দোকান দিয়ে অনেক টাকা ইনকাম করছে, আহ, প্রায় মাসে লক্ষ টাকার মতো ইনকাম করছে এখানে দোকান দিয়ে। ব্যারিস্টার সুমন ভাই যখন এই যাত্রী ছাউনিটাকে ভালো করে বানিয়ে দিয়েছেন তখন থেকে। কিন্তু আজকে যখন আমি ওকে জিজ্ঞেস করলাম যে ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে কিছু বলো, ওনার আহ, ওনাকে যে আহ, কারাবন্দি করে রাখা হয়েছে এই বিষয়ে কিছু বলো, এবং ওনার ওনার মাধ্যমে যে তোমার আহ, কি এত উপকার হয়েছে এই জিনিসটা বলো, ও বলতে রাজি না। এবং কি ও ক- ক্যামেরা দেখে ক্যামেরার সামনে আসতে চায়নি, আমি ওকে জোর করে এনেছিলাম। মানুষ কতটা হারামখোর হতে পারে আজকে এখানে বুঝতে পারলাম, মানে এই ভিডিও করতে এসে। তো প্রিয় দর্শক, আসলে ব্যারিস্টার সুমন ভাই যদি এই যাত্রী ছাউনিটাকে এত সুন্দর করে না দিতেন, এখানে আজকে ওদের এই ব্যবসাটা এত জাঁকজমকভাবে চলতো না। আর এখানে কত শত মানুষ আপনারা দেখতে পারতেছেন, অনেক মানুষ এখানে আসে। এই যে দোকানেও কিন্তু অনেকটাই ভিড় আছে। আমি যখন ওকে জিজ্ঞেস করি ও কিছু বলতে চায় না। এখানে এ- ওরা দুই ভাই এখানে ব্যবসা করছে। তো এটাই হচ্ছে আমাদের দেশের মানুষ, এটাই হচ্ছে আমাদের দেশের মানুষের নীতি। জায়গাটা আসলে খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। এবং এই জায়গার মধ্যে এই যাত্রী ছাউনি প্লাস ওদের দোকানটা মানে একেবারেই মনে করেন যে আহ, অনেক সুন্দর, অনেক ভালো একটা ব্যবস্থাপনা এবং অনেক ভালো একটা উদ্যোগ নিয়েছিলেন ব্যারিস্টার সুমন ভাই। আজকে ব্যারিস্টার সুমন ভাইয়ের কারণে ওরা মাসে লক্ষ টাকা ইনকাম করতেছে, দুই ভাই মিলে এখানে দোকানদারি করতেছে। অথচ সুমন ভাইকে আহ, মুক্তির বিষয়ে বা সুমন ভাইয়ের বিষয়ে কোনো কথা বলতে চাই না। দেখতে পাচ্ছেন অনেক অনেক পর্যটক এখানে আসেন, অনেকগুলো সাইকেল এখানে রাখা আছে, আপনারা দেখতে পারতেছেন। অনেক মানুষের এ, এসে এখানে বসার। আর, আর কিছুক্ষণ আগে বৃষ্টি এসেছিল, আমরাও এ, এটার ভিতরে গিয়ে আমরা আশ্রয় নিয়েছিলাম। তো এত মানে ভালো একটা উদ্যোগ নিয়েছিলেন ব্যারিস্টার সুমন ভাই, আমরা ওনাকে ওনাকে অনেক আহ, অন্তর থেকে দোয়া দিচ্ছি এবং ওনার মুক্তি কামনা করছি। এবং এখানে শুধু যাত্রী ছাউনিটা ঠিক করে দেওয়ার পর শুধু ওদের লাভ হয়েছে তাই নয়, এরকম অনেক মানুষের উপকার করেছেন ব্যারিস্টার সুমন ভাই। তারা আজকে চুপ, তারা আজকে হারিয়ে গেছে। তারা যদি প্রতিবাদ করতো হয়তো একটা কিছু হতো। তো সুমন ভাই আসলে ভালো মানুষের জন্য আল্লাহই যথেষ্ট, আর মানুষের কিছু কিছু মানুষের দোয়াই যথেষ্ট। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।